বাতিল স্টিল উল দিয়ে করে নিন একটা জিনিস, আর দেখুন আপনার সংসারের কতটা কাজ সহজ হয়ে যায়। তো এরকম একটা বাতিল স্টিল উল নিয়ে নিয়েছি, সেটা মাঝখান থেকে কাঁচি দিয়ে কেটে নিয়েছি, এতে কিন্তু কাঁচির ধারটাও সুন্দর হয়ে যাবে। এই কাঁচিটা একদম ধার নেই, দেখতেই পাচ্ছ স্টিল উলটা কাটাতে কাঁচির ধারটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তো মাঝখান থেকে কেটে নাও, কেটে নেওয়ার পর একটা ব্রাশ নিয়ে নাও, ব্রাশ নিয়ে নিয়ে করে নাও এমন একটা জিনিস যাতে তোমাদের অনেক কঠিন কাজ সহজ হয়ে যায়। তো নিয়ে এটাকে ভালো করে এর মধ্যে পেঁচিয়ে একটা গার্ডার লাগিয়ে নিন। আর গার্ডার লাগিয়ে নেওয়ার পরে এটা কি তৈরি হলো দেখে নিন, ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস তৈরি হয়ে গেল। এর মধ্যে একটু লিকুইড দিয়ে দেবো, মানে লিকুইড সোপ, মানে বাসন মাজার ভিমবার বা ভিম লিকুইড দিয়ে দিলাম। একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমরা যেই যে গ্যাস ওভেনের এই বার্নারের এই নবগুলো কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না, কারণ ওই জায়গাতে আমাদের হাতও যায় না আর স্কচ ব্রাইটও যায় না। তো এইভাবে যদি একটা ব্রাশ তৈরি করে নেওয়া যায়, আর এই জায়গাতে প্রচণ্ড তেলকালি হয়, এইভাবে মুছে নিলে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে যায়, কোনো তেলকালি থাকে না, আর সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো আমিও তাই করলাম, সুন্দরভাবে এটাকে মুছে নিয়ে ই করে নিলাম, ঘষে নিলাম, আর তারপরে একটা ভেজা ডাস্টার দিয়ে মুছে নেবো। সুন্দর একটা টিপস, নিশ্চয়ই ভালো লেগেছে। শুধু তাই না, আমাদের জানলার এই ড্রেনগুলোই মানে থাই গ্লাসের এই চ্যানেলগুলোও কিন্তু এই ব্রাশটা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায়। তো কেমন লাগলো টিপসটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে কিন্তু এই কাজগুলো করে নেবো। টাটা।